বন্ধুরা, আমাদের কাছে Odi সিরিজ মানেই হচ্ছে বিরাট এবং রোহিতের ব্যাটিং, এবং ভারত তাদের নেক্সট Odi সিরিজটা খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। 3 ম্যাচের Odi সিরিজ, প্রথম ম্যাচটা রয়েছে 11 তারিখে এবং এই সিরিজে নিউজিল্যান্ড ভারতে আসছে তাদের প্রথম সারির বোলারদের ছাড়াই। চোটের কারণে এই সিরিজ থেকে ছিটকে গেছেন হেনরি, ন্যাথান স্মিথ, ওরুর্ক এবং জেকব ড্যাফিকে নিউজিল্যান্ড বোর্ডে রেস্ট দিয়েছেন এবং এদের রিপ্লেসমেন্ট হিসাবে ইন্ডিয়াতে খেলতে আসছে নিউজিল্যান্ডের একেবারে নতুন বোলিং ইউনিট, যার ফলে কিন্তু আমরা অনেকেই ভেবে বসে আছি যে এই সিরিজে বিরাট এবং রোহিত দুজনের মধ্যে কেউ একজন 200 রানের একটা ইনিংস অবশ্যই খেলছে। কিন্তু বন্ধুরা, ভারতীয় ব্যাটসম্যানদের এই সিরিজে একমাত্র চ্যালেঞ্জ যেটা হবে সেটা হচ্ছে নিউজিল্যান্ডের বোলারদের হাইট, কারণ যে বোলিং ইউনিটটা নিউজিল্যান্ড পাঠাচ্ছে জেমিসন, মাইকেল রো এবং ক্লার্কসন, বা এদের হাইট 6 6.5 ফুটের মধ্যে, জেমিসনের হাইট তো 6 ফুট 8 ইঞ্চি। ফলে ভারতীয় ব্যাটসম্যানদের যে চেস্ট হাইট বোলিং এবং বাউন্সারের সম্মুখীন হতে হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটাও তো ঠিক, শুধু তার হাইট দিয়ে ম্যাচ জেতা যায় না, ম্যাচ জিততে গেলে লাগে অভিজ্ঞতা এবং স্কিল। সেদিক দিয়ে টিম ইন্ডিয়া অনেক এগিয়ে এবং এই সিরিজে সব থেকে চমৎকার যে লড়াইটা হবে সেটা হচ্ছে নিউজিল্যান্ডের বোলারদের বাউন্সার এবং রোহিত বিরাটদের স্কিল। বিরাট এবং রোহিত দুজনের মধ্যে কেউ 200 রানের একটা ইনিংস খেলতে পারবে এই সিরিজে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।